বিসিএস পরীক্ষা নিয়ে বেশ কিছু মানুষজন এখন আন্দোলন করছে বিসিএস পরীক্ষার বয়স সময়সীমা নিয়ে। বিপিএসসির রুল অনুযায়ী যখন কোনো বিসিএস পরীক্ষার ঘোষণা দেওয়া হয়, তখন সেই ক্যান্ডিডেটের বয়স 21-এর উপরে থাকতে হবে অথবা 30-এর নিচে থাকতে হবে। কিছুদিন আগ পর্যন্ত ওই যারা মুক্তিযোদ্ধার সন্তান বা অন্য কিছু ছিল তাদের জন্য ওই সময়সীমাটা আরও কিছু হয়তো বা কনসিডারেশন আছে, 32 পর্যন্ত ছিল। এখানে আমি আসলে যারা আন্দোলন করছেন তাদের জন্য একটা মেসেজ দিতে চাই। মেসেজটা হচ্ছে, আপনি ধরুন যদি কাউকে দেখেন 10 বার এসএসসি পরীক্ষা দিচ্ছে, এখন আপনারা যেহেতু 21 বছর থেকে সময়সীমাটা পাচ্ছেন এবং আপনারা চাচ্ছেন 35 বছর পর্যন্ত করা হোক, ধরে নিয়ে আপনি প্রতি বছর ট্রাই করে আপনার যে বয়স যখন 35তম বয়স, ওই সময় বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন, এরকম একটা ক্যান্ডিডেটকে কি গভর্নমেন্টের কোনো পজিশনে থাকা উচিত? ইনফ্যাক্ট 10 বছরটাই আমার কাছে যথেষ্ট যৌক্তিক মনে হয় নাই। এটা হওয়া উচিত ছিল 2-3 বছর, অথবা এটা হওয়া উচিত আজীবন। যে কোনো সময় যে কোনো ব্যক্তিত্ব প্রথমে সে হয়তো বা প্রাইভেট চাকরি করতেই পারে, পরবর্তীতে তার ইচ্ছা হতে পারে গভর্নমেন্টের একটা জবেও যায়। কারণ শুধুমাত্র প্রাইভেট চাকরি করার জন্য যারা কখনোই বিসিএস পরীক্ষা দেননি তারা পরবর্তীতে বিসিএস পরীক্ষা দিতে পারবেন না। আর যারা শুধুমাত্র কন্টিনিউয়াস বিসিএস পরীক্ষা দিয়ে ফেল করে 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 এক পর্যায়ে গিয়ে পাশ করবে, এই দুইটার ভিতরে আপনারা কি কোনো পার্থক্য খুঁজে পাচ্ছেন না? যদি এই কোটা সংস্কার আন্দোলনের ডাক হয় কোটা নয় মেধা, তাহলে বিসিএস এরও আপনারা যারা আন্দোলন করছেন তাদের বলা উচিত কোনো বয়স সময় সীমা নাই, মেধাই একমাত্র বিসিএস এর সূচক হওয়া উচিত। আসসালামু আলাইকুম।